আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল ২০২৫ পরীক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা খাতা পুনর্নিরীক্ষণের জন্য অর্থাৎ চ্যালেঞ্জ করেছেন বোর্ডে, তো আজকে আপনাদের ফলাফল প্রকাশিত হয়ে যায় এবং ফলাফলের আমরা একবারে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক সহ দিয়ে দিব। সেখানে ক্লিক করলে আপনারা কিন্তু পুরো ফলাফলটি পেয়ে যাবেন। রোল নাম্বার দেখে আপনারা সেটি বের করতে পারবেন। এবং যাদের ফলাফলের কোনো পরিবর্তন আসেনি বা যাদের পরিবর্তন এসেছে তারা কি করবেন বিস্তারিত আমরা ভিডিওতে একটি একটি করে আমরা বলার চেষ্টা করব। তো রেজাল্ট কিভাবে দেখবেন এই জন্য আপনাদেরকে আমরা ভিডিও ডিসক্রিপশানে অর্থাৎ bmab.gov.bd এই লিঙ্কে আপনারা যদি যে সার্চ করেন তাহলে মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে সেখানে তারা একটা নোটিশ দিয়েছে, নোটিশে ক্লিক করলে আপনারা রেজাল্টটি দেখতে পাবেন। পিডিএফ ফাইল আসবে, পিডিএফ ফাইলে যে ক্লিক করলে সেখানে রেজাল্ট পেয়ে যাবেন। তো আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব। যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি তারা কি করবেন? যাদের পরিবর্তন হয়নি তাদের করার কিছুই নেই, অর্থাৎ যাদের ফেল করেছেন কিন্তু পাস আসেনি তারা একটি বছর অপেক্ষা করতে হবে। এছাড়া আর কোনো রাস্তা নেই, এছাড়া আর কোনো পদ্ধতি নেই পরিবর্তনের। এবং যারা গ্রেডের পরিবর্তনের জন্য আবেদন করেছেন কিন্তু গ্রেডও পরিবর্তন হয়নি, তারাও কিছুই করার নাই, যেটি আছে সেটি নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। আপনারা এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন। এবং যাদের রেজাল্ট পরিবর্তন অর্থাৎ পাস থেকে ফেল থেকে পাস আসেনি তারা এক বছর আপনাদেরকে অপেক্ষা করতে হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই। একটি বছর পরে আপনাদের ফলাফল ইনশাল্লাহ ভালো আসবে। যাদের ফলাফল পরিবর্তন হয়েছে অর্থাৎ আপনারা যারা পরিবর্তন হয়েছে অর্থাৎ ফেল থেকে পাশ করেছেন, অর্থাৎ ফেল থেকে পাশ করেছেন তারা কিন্তু যে আলেমে ভর্তি হওয়ার যেই অনলাইনে আবেদনটি করতে পারবেন, অর্থাৎ 12 এবং 13 তারিখ দুইটি দিন আপনাদের জন্য আবেদনের সুযোগ রয়েছে। এবং যাদের ফলাফল পরিবর্তন হয়েছে অর্থাৎ গ্রেড পরিবর্তন হয়েছে তারাও কিন্তু আবেদনটি করতে পারবেন 12 এবং 13 এই দুই দিন।